হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Noor Jahan cooking world. তো আজকে আমি একটা হেয়ার প্যাক নিয়ে আসছি তোমাদের জন্য। তো ফার্স্টেই আমি মেথিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো, কারণ শক্ত শক্ত পর্যায়ে এটাকে ব্লেন্ডার করা যাবে না। এটাকে ভিজিয়ে রাখার ফলে এটা হচ্ছে একটু নরম হয়ে আসবে। এদিকে আমার বোনকে দিয়ে আমি হচ্ছে অনেকগুলো জড়িবুটি পাতা নিয়ে আসছি। তো তোমরা কে কে আমার মতো এসব জড়িবুটিকে হেয়ার প্যাক বানিয়ে দেন হেয়ারে অ্যাপ্লাই করো হেয়ার ফল রোধের জন্য। তো এখানে কালো মেঘা, নিম পাতা, থানকুনি পাতা ও সকাল সকাল গিয়ে তুলে নিয়ে আসলো। দুপুরের আগে আমি হেয়ারে অ্যাপ্লাই করে আধা ঘন্টার মতো রেখে তারপর গোসল করার সময় ধুয়ে ফেলবো। তো এগুলির সাথে আমি আরও অনেক কিছু অ্যাড করবো, তো ফুল ভিডিও দেখতে থাকো। তো আমাদের বাসায় হচ্ছে মেহেদি গাছ ছিল, তো ওইখান থেকে আমি মেহেদি পেরে নিচ্ছি। আর আদার্স যে পাতাগুলো আমার বোনকে দিয়ে এনেছিলাম ওগুলি আমাদের বাসায় ছিল না, থানকুনি পাতা, নিম পাতা, কালো মেঘা পাতা। তো এইসব হেয়ার প্যাকের বা কার্যকারী যেসব জড়িবুটিগুলি থাকে এগুলি বাড়িতে লাগানো ভালো হয়। গাছটা একটু উঁচা ছিল তাই আমি পারতে পারতেছিলাম না, তো আমি টুল দিয়ে আমি আবার সমান সমান দেখাচ্ছি যে আমি সমান হয়ে গেছি। তো এখানে দেখো আমাদের গার্ডেনিয়াতে মানে আমাদের বাড়িতে অনেক গাছপালা ছিল, তো ওইখানে শসা গাছ লাগাইছিল, ওখানে অনেক বড় একটা শসা হয়েছে, প্রায় আধা কেজির মতো হবে। তো এই সব পাতাগুলোকে আমি ভাগা দিয়ে দিয়েছি, আলাদা আলাদা করছি যেহেতু সব পাতা একসাথে ছিল। এখানে আমি থানকুনি পাতা আলাদা করে নিয়েছি। আর আমার বোন হচ্ছে ফ্রেশ কালো মেঘা পায়নি, তাই এই যে যা পেয়েছে তাই নিয়ে আসছে। এদিকে আমি কয়েকটা পুঁই শাক আর হচ্ছে মেহেদি পাতা নিয়ে নিয়েছি। তো আমাকে কেউ জিজ্ঞাসা করবে না যে পুঁই শাকে কি হয়, আমি জাস্ট দিয়ে আমার হেয়ারেই হচ্ছে এক্সপেরিমেন্ট করছি যে কি হয় অ্যাকচুয়ালি। আর যেহেতু পুঁই শাক একটু হচ্ছে পিছলা পিছলা টাইপের, তো হেয়ারে দিলে আমি মেবি চুল সিল্কি হবে। তো আমি এক্সপেরিমেন্ট করছি, চুল পড়ে গেলে যাক, বাট এক্সপেরিমেন্টটা হচ্ছে জরুরি। তো সব পাতাগুলোকে আমি মিলিয়ে ধুয়ে নিচ্ছি। না চুল পড়ে যাক এটা তো হয় না অ্যাকচুয়ালি, চুল যাতে স্ট্রং হয় এর জন্য তো আমি হেয়ার প্যাকটা দিচ্ছি, বাট এক্সপেরিমেন্টটা করা করতেছিলাম যাতে দেখি আর কি চুল পড়ে কি পড়ে না। তো চুল আমার পড়েনি। তো এখানে হচ্ছে আপনারা আমলকি দিতে পারেন, কালো জিরা দিতে পারেন। আমি এখানে চা পাতা দিয়ে আমি হচ্ছে মেথিটাকে জাল করে নিয়েছিলাম, দেখতে পারবেন, ফুল ভিডিও দেখতে থাকুন। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি, যাদের পেঁয়াজ স্যুট করে না তারা পেঁয়াজ দিবেন না। আমি সবগুলো পাতা ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে জাল করে নিতে পারেন, আমি জাল করে নিই না, আমি কাঁচাটাই হচ্ছে মাথায় অ্যাপ্লাই করি। তো অনেকে আছে পাতাটাকে জাল করে নিয়ে দেন হচ্ছে ব্লেন্ডার করে কিংবা হেয়ার ইউজ করে।
একটু লিকুইড টাইপস হয়ে গেছে, তাই আমি এখানে হচ্ছে পেয়ারা পাতা দিয়ে দিয়েছি, যেহেতু পেয়ারা পাতা নাকি হচ্ছে কালারটা ধরে রাখে কষে। তাই আমি আরও কিছু পাতা অ্যাড করেছিলাম, মেহেদি পাতা, পেয়ারা পাতা, আমার বোনকে দিয়ে আরও নিম পাতা নিয়েছিলাম। তো আরও পাতা অ্যাড করে জিনিসটাকে একটু থকথকে করে নিয়েছিলাম। আর এই যেখানে আমি তিন চামচের মতো চা পাতা নিয়ে নিয়েছি আর ভেজানো মেথিগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন কিছুক্ষণ একটু জাল করে নেব, দেন হচ্ছে ব্লেন্ডার করব। আমার মাথায় যেহেতু অনেক খুশকি ছিল, তাই আমি নিম পাতার পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি যাতে খুশকি দূর হয়। দেন হচ্ছে থানকুনি পাতা, আমি শুনেছিলাম মা দাদিদের কাছ থেকে চুল নাকি মজবুত হয়, হেয়ার ফল রোধ হয়।
জিনিসটাকে আমি
প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি লো হিটে, দেন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। পানিটাকে আপনারা হচ্ছে কোনো স্প্রে বটলে নিয়ে প্রতি রাতে স্প্রে করতে পারেন হেয়ারে, তাহলে আরও বেশি ভালো হয়, চুলের গোড়া মজবুত হবে। তো এই পানিটা কিন্তু ফেলবেন না। সেকেন্ড হচ্ছে যেই আমি হচ্ছে চা পাতাগুলো ছিল ওগুলিকে আমি ঠান্ডা করে পরে হচ্ছে আমি ব্লেন্ডারে দিয়ে বেটে নেব। তো হেয়ার প্যাকে অনেকে অনেক কিছু ইউজ করে, অনেক ইনগ্রেডিয়েন্টস দিয়ে অনেক ধরনের অনেকভাবে। এই যে হেয়ার প্যাকটা বানাচ্ছি এটা হচ্ছে পুরোপুরি ন্যাচারাল প্রাকৃতিকভাবে। এভাবে হেয়ার প্যাক বানিয়ে তোমরা মাসে দুই থেকে তিনবার দিতে পারো, এর ফলে হেয়ার ফলটা কিছুটা কমবে। হেয়ার প্যাক ইউজ করার আগে আমি হেয়ার ফল রোধের অনেক রিভিউ দেখলাম। তো এখান থেকে ওরা যারা ইনগ্রেডিয়েন্টস ইউজ করতেছিল, তো এখান থেকে কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস আমার হেয়ার প্যাকে অ্যাড করার ট্রাই করছি। তো ওখানে আমি দেখছিলাম যে ওরা তুলসী পাতাও অ্যাড করছে, তা আমি তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এখন কার্যকারী কি আমি জানি না অ্যাকচুয়ালি। তুলসী পাতার কাজ কি তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাও। তো অলমোস্ট আমার ন্যাচারাল হেয়ার প্যাক কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই আমার ফুল ভিডিও দেখবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবে। এটাকে গোসলের আগে দিবে এবং এটা দেওয়ার আগে এই হেয়ার প্যাকের মধ্যে ডিম ভেঙে দিবে, কুসুম দিবে না। তোমরা এই মেথির পানি কিন্তু ফেলবে না, এটাকে কিন্তু হচ্ছে স্প্রে বোতলে দিয়ে হেয়ার স্প্রে করবে, নতুবা হচ্ছে এই পানিটার সাথে শ্যাম্পু অ্যাপ্লাই করে মাথা ধুয়ে ফেলবে। হেয়ার প্যাকের সাথে চাইলে তোমরা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। ফোনের ব্যাটারি লো হয়ে গেছিলো, যার কারণে লাইটিংটা পড়তেছিল না, বাট প্রকৃতির যে আলো ছিল ওইটা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ন্যাচারাল যে কালারটা হয়েছে। তো মেহেদি পাতা যেহেতু কম ছিল সেহেতু হচ্ছে কালারটা, মেহেদি পাতার যে লালচে কালারটা ওইটা কম হবে। দেন কালো মেঘা দিয়ে দিয়েছি, চুলটাকে তোমার কালো করবে। মেথির কালার, মেহেদির কালার, কালো মেঘার কালার মিক্সড হয়ে অনেক সুন্দর একটা কালার হয়, তোমরা ট্রাই করতে পারো।
গরমের সময় হেয়ার প্যাকটা মাথায় অ্যাপ্লাই করলে মাথা ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকার ফলেও কিন্তু হেয়ার ফল রোধ হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।